নমস্কার বন্ধুরা, জয় বিষ্ণুদেবের জয়। মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামীকাল থেকে বিষ্ণুদেবের কৃপা আশীর্বাদের জেরে কিন্তু হঠাৎ বড় বড় ঘটনাগুলো ঘটতে চলেছে। বিষ্ণুদেবের লেখা খণ্ডন করা এবার কিন্তু অসম্ভব রয়েছে। আগামীকাল থেকে পাঁচই ফেব্রুয়ারির মধ্যে আপনারা বড়সড় সফলতা পাবেন, কোটিপতি হওয়ার এটাই সেই সময়। এই সময়টাকে যদি আপনারা কাজে লাগাতে পারেন, নিশ্চিত বিষ্ণুদেবের কৃপা আশীর্বাদের জেরে হঠাৎ বড় বড় ঘটনাগুলো আপনার সঙ্গে ঘটবে, যেই ঘটনাগুলোর মাধ্যমে আপনারা এগিয়ে যেতে পারবেন, এই সময়ে ব্যাপক পরিবর্তনগুলো আনতে পারবেন। কারণ সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে পজিটিভলি সময় কিন্তু বলা যেতে পারে। নিশ্চিত আপনাদের প্রতিটি টার্গেট পূরণ হবে, নিশ্চিত আপনাদের প্রতিটি লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা কিন্তু এই সময়ে পূরণ করার ক্ষেত্রে এগিয়ে থাকতে পারবেন। ব্যবসাপাতি থেকে শুরু করে কেরিয়ার থেকে শুরু করে কিংবা আপনাদের কর্মক্ষেত্রে বড় বড় পরিবর্তনগুলো অপেক্ষা করছে। আর এই সময় টাকা পয়সার দিক থেকে প্রচুর পরিমাণে সাফল্য লাভ করবেন, যার মাধ্যমেই অগ্রগতি ঘটবে, যার মাধ্যমেই আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করে এগিয়ে যেতে পারবেন। তো এই সময়টা বিশেষত একেবারে গুরুত্বপূর্ণ কিংবা পজিটিভলি সময় বলা যেতে পারে। পজিটিভলি ফল পাবেন যদি আপনি আপনার লক্ষ্যমাত্রাগুলোকে নির্ধারণ করে এগিয়ে যেতে পারেন, তাহলে নিশ্চিত পজিটিভলি ফল পাবেন, পজিটিভলি টার্গেটগুলোকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, কারণ এতদিন পর বহু বছর পরে বিষ্ণুদেবের কৃপা আশীর্বাদ পেয়ে কিন্তু আপনি এগিয়ে যেতে চলেছেন। তাই আগামীকাল থেকে প্রস্তুত থাকার চেষ্টা করুন। বড় বড় ঘটনাগুলো আপনার সঙ্গে ঘটতে চলেছে, আর এমন কিছু পরিবর্তন পাবেন যেটার জন্য যে লক্ষ্যমাত্রা নিয়ে আপনি পিছিয়ে রয়েছিলেন সেই লক্ষ্যমাত্রাগুলোকে এবার কিন্তু পূরণ করতে পারবেন। শুধু আপনার বুদ্ধিটাকে প্রয়োগ করতে হবে। যত বুদ্ধি লাগাবেন, যত আপনি স্থিরতা বজায় রাখবেন, ধৈর্যশীলতা নিয়ে আপনি এগিয়ে যাবেন, তত কিন্তু অভাবগুলো দূর করবেন। কোটিপতি হওয়ার এটাই সেই সময়। আর সময়ের সঙ্গে আপনাকে তালে তাল মিলিয়ে চলতে হবে। সময়ের অপব্যবহার না করে নিশ্চিত এই সময়ে এগিয়ে যাবেন, কারণ বিষ্ণুদেবের কৃপা আশীর্বাদ আপনার উপর, যার কারণে আপনারা কিন্তু এগিয়ে যাবেন, আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে সক্ষম হবেন। প্রেম জীবন থেকে শুরু করে বিবাহিত জীবন, পারিবারিক জীবন, স্বাস্থ্য, পড়াশোনা, সকল রকম জায়গায় টাকা পয়সা, কেরিয়ার, ব্যবসাপাতি, সকল রকম জায়গায় একটা হঠাৎ পরিবর্তন, হঠাৎ কিন্তু আপনাদের যে কোনো ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। আপনারা না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে কোন কোন জায়গায় আপনারা এগিয়ে যেতে চলেছেন, কোন কোন জায়গায় সফলতাগুলো প্রাপ্তি করতে চলেছেন। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় বিষ্ণুদেব লিখবেন। বিষ্ণুদেবের কৃপা আশীর্বাদের জেরে কিন্তু সুফলটা পাবেন। তো এই সময় বিশেষত কেরিয়ারের জায়গায় কিন্তু ব্যাপক একটা পরিস্থিতি আপনি খুঁজে পাবেন। যে জায়গায় বাধা ছিল, যে কেরিয়ার নিয়ে আপনি চিন্তায় ছিলেন, সেই চিন্তাগুলো দূর করতে পারবেন। নাচ গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু এই সময়ে সফলতা পাবেন। তারা কিন্তু এই সময়ে ব্যাপকভাবে পরিবর্তনটা করতে পারবেন। নিজেদের টার্গেটগুলোকে পূরণ করবেন। আপনাদের মধ্যে যে প্রতিভা রয়েছে সেই প্রতিভাগুলোকে তুলে ধরার জন্য কিন্তু এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। যে কোনো নেটওয়ার্কিং কাজকর্মের জায়গায় আপনি সফলতা পাবেন। পেশাদারি কাজকর্মে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু সুযোগের সদ্ব্যবহারগুলো করতে পারলে বিষ্ণুদেবের কৃপা আশীর্বাদের জেরে আপনারা আগামীকাল থেকে পাঁচই ফেব্রুয়ারির মধ্যে সকল রকম কাজকর্মে অগ্রগতি পাবেন। আর ইতিবাচক পরিবর্তনগুলো হওয়ার যোগ রয়েছে, কারণ মনটাকে আপনি সঠিকভাবে বসাতে পারবেন। নতুন নতুন চিন্তাভাবনা কিংবা নতুন নতুন পরিকল্পনা নিয়ে আপনারা কাজগুলো করতে পারবেন। আর এই সময় বিশেষত আপনি যত টার্গেটগুলো পূরণ করার চেষ্টা করবেন তত দেখবেন আপনাদের টার্গেটগুলো পূরণ হচ্ছে এবং আপনারা আপনাদের প্রতিভাগুলোকে প্রদর্শন করতে পারছেন। তো বিশেষ করে এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ সময়, একেবারেই টার্গেটপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা এই সময়ে যে কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে নিশ্চিত রূপে সুফলটা পাবেন। ছোট বড় যে কোনো ব্যবসাগুলোকে বাড়াতে পারবেন। আর এই সময় আপনাদের যে কোনো কাজকর্মে অগ্রগতি হবে, যে কোনো জায়গায় যে কোনো ধরনের টার্গেটগুলো পূরণ হবে। সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, খুব পজিটিভলি সময় কিন্তু বলা যেতে পারে। নিশ্চিত এগিয়ে চলার চেষ্টা করুন, নিশ্চিত লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা পূরণ করার চেষ্টা করুন। আপনারা যদি নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাহলে আগামীকাল থেকে বিষ্ণুদেবের কৃপা আশীর্বাদের জেরে পাঁচই ফেব্রুয়ারির মধ্যে সেই সকল ব্যবসাপাতি শুরু হবে যে সকল ব্যবসাপাতি নিয়ে আপনি চিন্তায় ছিলেন কিংবা উদ্বেগ নিয়েছিলেন, উদ্বেগগুলো আপনাদের দূর হবে। আপনারা সামাজিক মান সম্মান পাবেন। রাজনৈতিক জায়গায় সামাজিক কর্মকাণ্ডে যারা যুক্ত রয়েছেন তারা সামাজিক মান সম্মান পাবেন। আপনার মধ্যে যে কর্মক্ষমতা রয়েছে সেটাকে সকলের সামনে প্রতিস্ফূর্ত করতে পারবেন। সরকারি বেসরকারি জায়গায় ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে তালে তাল মিলিয়ে কাজ করতে পারবেন কিংবা আপনারা আপনাদের প্রতিভাগুলোকে তুলে ধরতে পারবেন। যে কাজগুলো এতদিন ধরে আপনার কাছে কঠিন কিংবা অসুবিধার মধ্য দিয়ে যাচ্ছিল সেই কাজগুলোকে অতি সহজ সরলভাবেই করে ফেলতে পারবেন। তাই নিশ্চিত আপনাদের একাধিক লক্ষ্যমাত্রা পূরণ হবে। আপনারা বেকার বেরোজগার থাকলেও সেক্ষেত্রে কাজকর্মের যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। শুধু পরিস্থিতি বুঝে চলুন আর বিরোধী পক্ষদের থেকে দূরে থাকুন। আপনার গোপন বিষয়গুলো গোপনীয়তায় রেখে এগিয়ে চলুন, দেখবেন আপনি সকল জায়গায় ক্ষমতাগুলো প্রদর্শন করতে পারবেন। টাকা পয়সা নিয়ে এবার কিন্তু উদ্বেগগুলো দূর হতে চলেছে। অর্থকড়ি নিয়ে যারা চিন্তায় ছিলেন তারা কিন্তু এই সময়টায় একাধিক উৎসগুলো থেকে অর্থকড়ি পাবেন। আর্থিক ঝামেলা দূর হবে। আপনি সঞ্চয়ের দিকে যেমন মনোনিবেশ করতে পারবেন তেমন কিন্তু বিষ্ণুদেবের কৃপা আশীর্বাদে আপনি আপনার আর্থিক ভাগ্যের বড়সড় পরিবর্তনগুলো আনতে পারবেন।
বিশেষত এই সময়টা আর্থিক দিক থেকে একেবারে গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। আর্থিক দিক থেকে গুরুত্ব পাবেন, আর্থিক ভাগ্যের বড়সড় পরিবর্তনগুলো আপনারা পাবেন। আর এই সময় প্রতিটি টার্গেট কিংবা প্রতিটি লক্ষ্যমাত্রা আপনাদের পূরণ হতে চলেছে। আপনারা যে জায়গায় বাধা নিয়েছিলেন সেই জায়গায় বাধাগুলোকে দূর করে ফেলতে পারবেন। সেই সকল টার্গেটগুলোকে অতি সহজ সরলভাবেই কিন্তু আপনারা পূরণ করে ফেলতে পারবেন। আর বিভিন্ন মাধ্যম থেকে টাকা কড়ি আসার যোগ রয়েছে। টাকা পয়সার সমস্যা ধীরে ধীরে কমতে থাকবে। আপনি শুধু আবেগগুলোকে নিয়ন্ত্রণ করুন এবং খরচগুলোকে কমিয়ে দিন, দেখবেন আপনার আর্থিক সমস্যা দূর হবে এবং আপনি মানসিক দিক থেকে পরিস্থিতি অনুকূল পাবেন কিংবা অর্থ উপার্জনের যে রাস্তাগুলো পাবেন সেগুলোও আপনার জন্য অনেকটাই অনুকূল হতে চলেছে। ভবিষ্যতের পরিকল্পনাগুলো করতে পারবেন। সঞ্চয় নিয়ে যারা চিন্তায় ছিলেন তারা কিন্তু এবার ধীরে ধীরে সঞ্চয়ের দিকে মনোনিবেশটা করতে পারবেন। তবে সাবধান থেকে বিনিয়োগ করুন, যে কোনো জায়গায় পরিস্থিতি বুঝে কিন্তু বিনিয়োগটা করুন, দেখবেন আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলো নিয়ে এগিয়ে যেতে পারবেন। ব্যবসাপাতি কিংবা কাজবাজের থেকে প্রচুর অর্থ আসতে পারে। আর এই সময় lottery, share market, mutual fund, onlining বিজনেসের জায়গায় যারা বিনিয়োগ করে থাকেন বুঝে শুনে বিনিয়োগ করুন। বিশেষত প্রেম জীবনে আপনি কিন্তু ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর করুন। যারা প্রেম সম্পর্কে তিক্ততা কিংবা অসুবিধার মধ্যে রয়েছেন সেগুলো দূর করার চেষ্টা করতে হবে, তবেই কিন্তু আপনি সঠিক ফল পাবেন। যারা প্রেম সঙ্গী খুঁজছেন তারা কিন্তু ইতিমধ্যে নতুন কোনো প্রেম সঙ্গী পেতে পারেন কিংবা আপনি আপনার মন পছন্দ মতো সঙ্গী বেছে নিতে পারেন। তো এই জায়গাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিষ্ণুদেবের কৃপা আশীর্বাদের জেরে আগামীকাল থেকে প্রেম জীবনে ধীরে ধীরে পরিবর্তনগুলো পাবেন। যারা প্রেম জীবনে ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে বসে রয়েছিলেন, অসুবিধা নিয়ে আপনারা বসে রয়েছিলেন, তো সেই সকল অসুবিধা কিংবা ঝামেলা ঝঞ্ঝাটগুলো আপনাদের দূর হতে চলেছে। আপনি এই সময় প্রেম জীবনে ঝামেলা দূর করবেন, সামঞ্জস্যতা পাবেন। বিশেষত এই সময় যারা প্রেম থেকে বিবাহ করতে চাইছেন সেই সকল যোগাযোগের মাধ্যমগুলো পেতে চলেছেন। অবিবাহিত যারা রয়েছেন তারা সম্পর্কের দিক থেকে যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। বিবাহিত জীবনে এই সময়টা সুদৃশ্য সময় হতে চলেছে। আগামীকাল থেকে বিষ্ণুদেবের কৃপা আশীর্বাদের জেরে বিবাহিত জীবনে অনুকূল ফল পাবেন। আপনি যদি কোনো মানসিক ডিপ্রেশন নিয়েছিলেন তাহলে সেই মানসিক ডিপ্রেশনগুলো দূর হবে এবং আপনারা নিজেদের বুদ্ধি লাগিয়ে বিবাহিত জীবনে সমস্যাগুলোকে মিটিয়ে তুলতে পারবেন। যে কোনো ধরনের ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে বেরিয়ে আসার বহু সুযোগগুলো আপনারা পেয়ে যাবেন। পারিবারিক জীবন অনুকূলের মধ্য দিয়ে যাবে, পরিবারের সাপোর্ট থাকবে। তবে পরিবারের টুকিটাকি অশান্তি কিংবা টুকিটাকি সমস্যা নিয়ে আপনারা যত দূরে থাকবেন, যত পারিবারিক ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূরে করার চেষ্টা করবেন, তত দেখবেন পারিবারিক দিকটা ভালো হবে এবং আপনারা আপনাদের লক্ষ্যমাত্রা কিংবা টার্গেট নিয়ে এগিয়ে যাওয়ার বহু রাস্তা পেয়ে যেতে পারবেন। শারীরিকভাবেও গুরুত্ব দিন। পারিবারিক কোনো সদস্য যদি শারীরিকভাবে সমস্যায় রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এবার ধীরে ধীরে শারীরিক সমস্যাটা পূরণ হবে।
এবং আপনারা এই সময়ে গুরুত্বপূর্ণ কিছু ফল পাবেন। বিশেষত বাবা মায়ের স্বাস্থ্যের দিকে চিন্তাটা দূর হবে। আপনি আপনার জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে চিন্তায় ছিলেন যদি, সেক্ষেত্রে দূর হবে, কিংবা সন্তানদের বিষয়ে কোনো চিন্তা থাকলে এই সময়টা আপনাদের দূর হতে চলেছে। বিশেষত সময়টা গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। মানসিকভাবে যত আপনি পরিপূর্ণতা থাকবেন, মানসিক শান্তিটা নিয়ে যত থাকবেন, আগামীকাল থেকে বিষ্ণুদেবের কৃপা আশীর্বাদের জেরে ততটাই কিন্তু আপনি পজিটিভলি ফল পাবেন আর কোটিপতি হওয়ার সুযোগ থাকবে। শুধু টার্গেটগুলোকে পূরণ করে যান, দেখবেন আপনি আপনার লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান। বিষ্ণুদেবের লেখা খণ্ডন করা অসম্ভব রয়েছে। আগামীকাল থেকে পাঁচই ফেব্রুয়ারির মধ্যে আপনার সাথে হঠাৎ বড় বড় ঘটনাগুলো ঘটতে চলেছে, কোটিপতি হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় বিষ্ণুদেব লিখবেন, বিষ্ণুদেবের কৃপা আশীর্বাদের জেরে এগিয়ে যাবেন। আর ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন।